একটা খুব চমৎকার হাদিস আপনাকে শুনাই আমি সেটা হচ্ছে রসুল্লাহ সালিয়া কাছে এক যুবক এসেছে সেই যুবক এসে বলছে আমার খুব জেনা করতে ইচ্ছা করে খুব জেনা করতে ইচ্ছা করে তো তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে পারতেন নবীজির আশেপাশে সাহাবিরা ছিলেন তারা তাকে ট্রল করে তারপর হচ্ছে তাকে মেরে ধরে তাড়িয়ে দিতে পারতেন কারণ সে একটা হারাম কাজ করতে চাচ্ছে অনুমতি প্রার্থনা করছে তো সাল্লাম তাকে কিছুই করলেন তাকে বললেন শোনো তুমি কাছে আসো উনি বললেন যে তুমি কি এটা পছন্দ করো যে তোমার মায়ের সাথে জেনা করা হোক তখন সে ছেলেটা বললো যে না এটা কীভাবে হবে কখন এটা হইতে পারে না তখন বলছে তাহলে অন্য কেউ তো পছন্দ করে না যে তার তার মায়ের সাথে জেনা করা হোক তার মানে এভাবে সাল্লাম পরে মা বোন খালা ফুপু হ্যাঁ বলে যে তুমি কি চাও যে তোমার ফুপুর সাথে জেনা করা হোক সে বলছে কখন না হতে পারে না তখন নবীজি বলছেন তাহলে অন্য কেউ তো চায় না যে তার ফুপুর সাথে জেনা করা হোক অন্য কেউ তো চায় না যে তার মেয়ের সাথে করা হোক অন্য কেউ তো চায় না যে তার মায়ের সাথে করা হোক অন্য কেউ তো চায় না যে তার বোনের সাথে করা হোক ঠিক যেরকম তুমি চাও না তাহলে আজকে যেই মেয়েটাকে পর্নোগ্রাফির মধ্যে যে মেয়েটাকে দেখে আপনি একটা ফিলিংস নিচ্ছেন ঠিক আছে না আপনি তো চান না যে আপনার বোনকে দেখে কেউ এরকম ফিলিংস নিক আপনি তো চান না যে আপনার মাকে দেখে আপনার বোনকে দেখে আপনার কন্যাকে দেখে আপনার স্ত্রীকে দেখে কেউ এরকম ফিলিংস নিক তারপরে আরেকজনও তো সেরকম চায় না এই মেয়েটারও তো ভাই আছে এই মেয়েটারও তো বাবা আছে এই মেয়েটারও তো সন্তান থাকতে পারে মানে ব্যাপারটা এটা যে আমাদের আমার সাহেব বলেছিলেন যে যখন কাউকে দেখে অন্তরের মধ্যে এই ধরনের একটা কুপ্রবৃত্তি জাগ্রত হবে তখন সাথে সাথে সেই জায়গায় নিজের মাহারাম নারীদের কথা কল্পনা করা এবং সাথে উইথড্র করা হ্যাঁ কারণ আমাদের মাহারাম নারীদের এরকম এরকম মানে আমরা দেখতে চাই না ভোগের পাত্র হিসেবে আমরা দেখতে চাই না আমার মাহারাম নারীদেরকে আমি অনাবৃত অবস্থায় এভাবে দেখতে চাই না চাই না যে অন্য কোনো পুরুষ তাদেরকে এভাবে আহ তাদেরকে অন্যের মতো ব্যবহার করুক তাদের সাথে এরকম বেদ্যতের সাথে তাদের সাথে আচরণ করুক আমরা এটা চাই না আমরা এটা স্বাভাবিকভাবে আমরা রিপালস করি আমরা এটা বিকর্ষণ করি ঠিক একই রকম ভাবে এটা চিন্তা করা যে কত শত কত শত বোনের চোখের পানি আছে এখানে কত মায়ের চোখের পানি আছে এখানে কত মায়ের মানে কত কন্যার চোখের পানি আছে এই পড় ইন্ডাস্ট্রির পিছনে এই বিষয়টা যদি একটু চিন্তা করা যায় তখন আপনারা এটাকে ঘৃণা করতে শিখবেন আমি বললাম মানে রাসুল সাল্লাহসাল্লাম রে হাদিসের আঙ্গিকে যে উনি রাসুল সাল্লাহসাল্লাম আমাদের মাহারাম নারীদের সাথে তুলনা দিয়ে বুঝিয়েছেন যে জিনিসটা কতটা খারাপ জিনিসটা কতটা অপছন্দনীয় কতটা নিকৃষ্ট এবং গর্ভিত এবং কতটা ঘৃণারোহ এই বিষয়গুলো তো যার কারণে এইভাবে আমরা ঘৃণাটা তৈরি করতে পারি ঠিক যেভাবে রসুল্লাহলাম ওই যুবকের অন্তরে মহারাম নারীর সাথে তুলনা দিয়ে ঘৃণা তৈরি করে দিয়েছেন এবং ওই যুবকের কলবের মধ্যে সাল্লাম হাত দিয়ে দোয়া করে দিয়েছেন যে আল্লাহ একে আপনি এর এর কলবকে আল আল্লাহ আল্লাহম্ম আল্লাহম্মদ তহির কালবাহু যে আল্লাহ তালা তা আপনি তার কলবকে পবিত্র করে দেন হ্যাঁ ও হাসিন ফরজাহু তার লজ্জাস্থানকে স্থানকে আপনি সুরক্ষা মানে কি বলা যায় এটাকে সুরক্ষা তৈরি করে দেন তো এই তারা রাসুলসা তার কাছে বয় করে দিয়েছেন এবং তারপরে হাদিসের পরের অংশ যে এরপর সেই যুবকের কাছে জিনার চেয়ে খারাপ আর কোনো কিছু ছিল না তার মানে রাসুলসা কত দেখেন মাহারাম নারীর সাথে তুলনা দিয়ে তার অন্তরে জিনার প্রতি ঘৃণা তৈরি করে দিয়েছেন তো ঠিক একই রকমভাবে আমাদেরকে ওই পর্নোগ্রাফির প্রতি ঘৃণা তৈরি করতে হবে